কাঁদতে কাঁদতে না পুরো নেতিয়ে পড়েছে যাকে বলে। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম কি। Hello everyone, good morning, welcome back to my channel Beautiful Journey নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকের ব্লগটা একদম সকাল থেকেই শুরু করছি। আজকে সকালটা ভালোভাবে শুরু হলেও শেষের দিকে কিন্তু অনেকটাই চাপের গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকো। সকালবেলায় এখন একটু তাড়াতাড়ি উঠে পড়ছি, কারণ মনোজিৎকে লাঞ্চটা প্যাক করে দিচ্ছি। আসলে কি হয়েছে বলো তো, ওর অফিসে এখন বিশাল চাপ যাচ্ছে, তাই লাঞ্চ করতে আসতে টাইম পায় না। তাই আমি লাঞ্চে ওকে আজকে একটু মিক্সড নুডলস তার সাথে ফল দিয়ে দিয়েছি। মনোজিৎ ব্রেকফাস্ট করে বেরোবে, তাই একটু চা বানাচ্ছি এখানে। ওর জন্য একটু লিকার চা আর আমার জন্য একটু দুধ চা বানাবো, একটু পরে বানাবো, আগে ওকে দিয়ে দিই তারপরে আমি খাবো। রিও এখনও ঘুমাচ্ছে, তাই ভাবলাম সেই ফাঁকে চাটা খেয়ে নিই, ও উঠলে আবার ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বো সেই জন্য। আর আজকে কিন্তু ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা রয়েছে, রাতে বেশ ভালো বৃষ্টিও হয়েছে, যদিও এখন বৃষ্টিটা একটু বন্ধ আছে। সাড়ে আটটা মতো বাজছে, মনোজিৎ অফিস বেরিয়ে গেল। রিও তো তখন উঠতে পারেনি, এই জাস্ট উঠলো। উঠে পড়লে তখন আবার বাবার সাথে ছুটতো লিফটের দরজা খোলাতে, এই হচ্ছে ওর কাজ। মুখ টুক ধুয়ে এখন ব্রেকফাস্ট করবে। আজকে বলে কি না আমি গ্র্যানোলা খাবো। আসলে কেন বলো তো এই গ্র্যানোলাটা খেতে চাইছি, ওই যে সাদা সাদা দেখতে পেলে ওর মধ্যে যেটা হোয়াইট চকলেট দেওয়া থাকে, তো বেসিক্যালি ওইটার জন্যই ও আজকে গ্র্যানোলা খেতে চাইছে। আর আমার জন্য আমি গতকাল রাত্রিবেলাতেই দুধের মধ্যে ওটস দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আমার কাছে চিয়া সিডস নেই, তাই ওটা দিতে পারিনি। তো আমি প্রথমবারের জন্য এটা খাচ্ছি, তো দেখা যাক খেয়ে কেমন লাগে। আমি এর মধ্যে একটু কলা, মধু আর দুটো খেজুর অ্যাড করেছি। তো ভালো করে মিশিয়ে নিলাম সব কিছুকে একসাথে, আলাদা করে আর কিছু অ্যাড করিনি, ড্রাই ফ্রুটস আর কি। তো খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো। তো ভাবছি মাঝে মাঝেই এটাকে ব্রেকফাস্টে কন্টিনিউ করবো। তো আমি খাচ্ছি থেকে রিও নিজের গ্র্যানোলা ফেলে দিয়ে চলে এসেছে মায়ের সাথে ব্রেকফাস্ট করতে। তো ওরও খুব পছন্দ হয়েছে ব্রেকফাস্টটা, তাই আমার থেকে বেশ কয়েক চামচ কিন্তু খেয়েছে। তো আমরা একটা খেলা খেলছি, মানে আমি আর রিও।
ইয়ো
কি খেলা তোমাদের দেখাচ্ছি তারা। তো এগুলো হচ্ছে রিওর স্টাফ। তো এদের কিছু একটা প্রবলেম হয়েছে আর আমি হয়েছি ডক্টর এখানে। রিও ওদেরকে আমার কাছে নিয়ে এসেছে ট্রিটমেন্টের জন্য। সো বলো, তোমার রেডিশের কি হয়েছে?
লেগে আছে খুব
কোথায় লেগেছে?
এখানটায়।
এখানটায় রেডিশ ধাক্কা খেয়েছে। আচ্ছা, আর ফিশের কি হয়েছে? রেড ফিশের কি হয়েছে বলো? রেডিশ তো আরও পড়ে যাবে, পড়ে গেলে আরও হাত পা ভেঙে যাবে তো। বলো রেড ফিশের কি হয়েছে?
দরজায় ঠুকে গেছে? ওকে। কারোর পেটে ব্যথা হয়নি, কারোর কিছু হয়নি, শুধু ঠুকেই গেছে। তুই যেরকম খালি খালি ঠুকে যাস, চলতে ফিরতে পড়ে যাস, ওরাও তাই, তোরই মতন। হ্যাঁ, কোথায় চলে গেলি? আরে ট্রিটমেন্ট করবো তো, ওষুধ দেবো না? তো প্রবলেম বলে আর ওদেরকে নিয়ে চলে যাচ্ছিস ট্রিটমেন্ট না করিয়েই। কি? হ্যাঁ ঠিক আছে, আমি এদের সবাইকে ওষুধ দিয়ে দেবো, কেমন? বাড়ি গিয়ে ওষুধ খাওয়াবে তো? ওকে, টাটা।
টাটা।
সকালবেলায় তো দেখলে আকাশের মুখ কেমন ভার ছিল, তবে বেলা বেড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ পরিষ্কার আকাশ আর সাথে কিন্তু ভালো রোদ উঠেছে। ভাবছি একটু বাইরে থেকে ঘুরে আসবো, দেখি। তোমাদের সাথে আমার লাস্ট কথা হয়েছিল দুপুরবেলায়। খাওয়া দাওয়ার পরে বেশ সুন্দর ওয়েদার ছিল, বলেছিলাম একটু বেরোতে পারি রিওকে নিয়ে, জাস্ট হেঁটে আসবো, রোদটা বেরিয়েছে বলে। কিন্তু সে তো আর হলো না, তো ঘটে গেল একটা প্রবলেম। মোটামুটি ওই পাঁচটা দশ পনেরো নাগাদ রিও কাঁদতে কাঁদতে উঠে পড়লো। তারপর থেকে এই সমস্যা আরও বাড়তে লাগলো। তো কী হয়েছিল, কেনই বা হয়েছিল, তারপর কি করতে হলো আলটিমেটলি, সব কিছুই তোমাদের ব্লগে আমি শেষের দিকে শেয়ার করছি। তো এখন আমরা যাচ্ছি হসপিটাল, নর্থ ম্যানচেস্টার হসপিটাল। ইউকেতে আসার পরে এই প্রথম কোনো কারণে আমাকে হসপিটালে নিয়ে যেতে হচ্ছে রিওকে। সো দেখা যাক ওখানে নিয়ে যাই। মনোজিৎ, আমি আর রিও যাচ্ছি। উবের বুক করে নিয়েছি, মনোজিৎ অফিসেই ছিল, তো ওকে আমি ফোন করে বলি। বেশ কয়েকবার বলার পরে ও মোটামুটি অফিসের সব কিছু কাজ বন্ধ রেখেই দৌড়াতে দৌড়াতে এসে আমাদেরকে নিয়ে এখন বেরিয়েছে। তো চলো সব কিছু হয়ে গেলে ফিরে তোমাদের সাথে আমি শেয়ার করছি কি হয়েছিল আলটিমেটলি। কে রে এটা? টুকি টুকি, দেখো দেখো, আরে দেখেও আমার চোখ জুড়িয়ে, বাবা বলবো না, ঠিক আছে ছোট হয়েছে। লুনা এবার চিৎকার করবে, চল চল চল। তুই সকালেও যেরকম দৌড়াস তখনও লুনা সাইকেলে করে গেলেও ডাকে তোকে।
মনে হয় এখন মনে হয় ঘুমিয়ে পড়েছে বা ভিতরে।
হ্যাঁ, তো ফাইনালি আমরা এইমাত্র বাড়ি ঢুকলাম, দরজা খুলে দেখতেই পেলে, রিওকেও দেখলে। এখন ঠিক আছে মোটামুটি। তো কি হয়েছিল কি বৃত্তান্ত আমি একটু পরে বলছি।
করি।
সকালে একটা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে গেছিলো, সেটা তো আর খোলা হয়নি। এখন ফিরে আসার পরে মনোজিৎ বক্সটা খুলেছে, আর তার মধ্যে এরকম একটা ছোট্ট লেখা ছিল মনোজিৎকে উদ্দেশ্য করে যে ও এই কম্পিটিশনটাতে উইনার হয়েছে, আর তার জন্য এরকম একটা ব্যাগে লাগানোর জন্য ব্যান্ড দিয়েছে, আর আইস কফির বারোটা বটল দিয়েছে একটা বক্সের মধ্যে। আগের দিন যে মনোজিৎদের অফিসে প্রমোশনের জন্য ইমিউনিটি বুস্ট ড্রিঙ্ক আর আইস কফি দিয়েছিল, তো সেটারই একটা কম্পিটিশান হয়েছিল, যেখানে একটা ফর্ম ফিল আপ করতে হয়েছিল নাম, ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে। তারপর লটারি হয়েছিল, লটারিতে মনোজিতের নাম উঠেছে, সেই জন্য মনোজিৎকে নিজের পছন্দ মতো ফ্লেভারটা চুজ করতে দেওয়া হয়েছিল। ও মোকা ফ্লেভার চুজ করেছিল, সেই ফ্লেভারেরই একটা কার্টুন এসেছে, তার সাথে এরকম একটা ছোট্ট গ্রিটিংস কার্ড আর একটা ব্যান্ড এসেছে। অত্যন্ত হেকটিক কাজের শিডিউলের মধ্যে যদি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো হতে থাকে আর সেগুলো যদি হয় এতটাই মজাদার, বা সেগুলো খেলে বা সেখান থেকে যদি কোনো গিফট পাওয়া যায়, তাহলে কিন্তু মনটা বেশ ভালো হয়ে যায় শত কাজের মধ্যে। ডিনারে আজকে মনোজিৎ আর রিও খেয়েছে ডাল আর ডিম ভাজা ভাত, আমি খেয়েছি সকালেরই বানানো একটু চাউমিন ছিল সেইটা। ডিনার তো হয়ে গেছে, আর এখন রিওকে ওষুধগুলো খাইয়ে দেবো, কারণ একটু পরেই ও ঘুমিয়ে পড়বে। আজকে অনেকটাই ধকল গেছে ওর ওপর দিয়ে। একটা ক্যালপল আর একটা আইবুপ্রোফেন, এই দুটো মেডিসিন দিয়েছে চার ঘন্টা ছাড়া ছাড়া খাওয়ানোর জন্য। আর এখানে দেখো বাচ্চাদেরকে ওষুধ খাওয়ানোর জন্য এরকম সিরিঞ্জ টাইপের থাকে ওষুধের খাপের মধ্যেই, যেটা দিয়ে ওষুধটা নেওয়াটাও খুব ইজি হয় আর খাওয়াতেও খুব সুবিধা হয়। আর যেহেতু দেখতে একটু অন্যরকম, তাই বাচ্চারা খুব ইন্টারেস্টও পায় যে জিনিসটা কী দেখার জন্য। আর যেহেতু মিষ্টি মিষ্টি ফ্লেভারের ওষুধ হয়, সেজন্য খেতেও অসুবিধা হয় না, তো বেশ ভালো জিনিসটা।
তো যেটা হয়েছিল, রিওর ঘুমোচ্ছিল, হঠাৎ করে ঘুম থেকে পাঁচটা পনেরো নাগাদ উঠে পড়ে কাঁদতে কাঁদতে। আমি জিজ্ঞেস করি, খুব কাঁদছিল, বলছে আমার দাঁতে ব্যথা করছে। তারপরে হঠাৎ একটু থেমে গেল, দিয়ে একটু ঘুমালো আবার পাঁচ সাত মিনিট, দিয়ে তারপরে ওই যে সাড়ে পাঁচটা থেকে উঠেছে, আর এই যে কন্টিনিউ কেঁদে যাচ্ছে, একটা মানে নির্দিষ্ট স্কেলে কেঁদেই যাচ্ছে, মানে কন্টিনিউ ও কেঁদেছে সাতটা পর্যন্ত। আমি রীতিমতো ভয় পেয়ে গেছিলাম, মানে নন স্টপ একই পিচে কেঁদে যাচ্ছে, মানে মাঝে এমন অবস্থা যে মানে কাঁদতে কাঁদতে না পুরো নেতিয়ে পড়েছে, যাকে বলে পুরো নিস্তেজ একদম। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, কী করবো, বারবার মনোজিৎকে ফোন করছি, তারপরে মাকে ফোন করলাম। মা বললো যে প্যারাসিটামলটা দিয়ে দে, তো সঙ্গে সঙ্গে আমি প্যারাসিটামলটা দিয়ে দিয়েছিলাম। তারপরেও মোটামুটি ঘন্টা খানেক মতো ছিল, তো ঘন্টাখানেক না চল্লিশ মিনিট মতো ব্যথা ছিল। তারপরে ওর বাবা দৌড়াতে দৌড়াতে এসেছে অফিস অর্ধেক করে, বাকি বলে টলে চলে এসেছে। এসে সঙ্গে সঙ্গে মানে কিছু খায়নি তার উপর আজকে দুপুরবেলাও খুব একটা ভালো খায়নি ভাত টাত। তো যাই হোক, আমি অনেক কষ্ট করে বলে বুঝিয়ে একটু দুধ খাওয়ানোর জন্য রাজি করালাম। তারপর বাবা এলো, আসতে আর বাবার কাছে একটু ইয়ে হলো, বাবা বোঝালো, বোঝাতে একটু দুধ খেলো, তারপর একটু জল খেলো, খেয়ে তারপরে বললো না আমার ব্যথা হচ্ছে এখনও, তবে একটু কমেছে। তো প্যারাসিটামলটা কাজ করতে শুরু করেছে বুঝলাম। তো তারপরে যাই হোক, আমি বললাম না একবারে দেখিয়ে নিয়ে আসি বলে আমরা নর্থ ম্যানচেস্টার হসপিটালে ওখানে গেছিলাম। তো উবের বুক করে সঙ্গে সঙ্গে বাবা নিয়ে যায়। তো ওখানে গিয়ে কোনো মানে আমরা যখন রেজিস্ট্রেশনটা করাচ্ছি, রেজিস্ট্রেশন না মানে যখন আমরা বলছি যে ফর্ম ফিল আপ করতে হয় অনলাইন, তো ওটা করলাম যখন, তখন বললো যে এখানে কিন্তু কোনো ডেন্টিস্ট নেই এই মুহূর্তে, যেহেতু রাত্রিবেলায়। তো সেই জন্য আমরা ডিসাইড করলাম যে ঠিক আছে, আপাতত একজন চাইল্ড স্পেশালিস্টকে তো দেখানো যেতে পারে। তো উনি বললেন হ্যাঁ সেটা পারে। তো আমরা গেলাম, বসলাম, ওয়েট করলাম, তারপরে দেখালাম। তো উনি আমাদের ডাকলেন, জিজ্ঞেস করলেন কী প্রবলেম কী না। তো মানে বেসিক্যালি যেটা হলো যে মানে একটা প্রথমে স্ক্রিনিং হলো আর কি, হিস্ট্রি নেওয়া হলো। তো বললো এটা তো ডেন্টাল প্রবলেম, টুথেক, তো সেই জন্য হচ্ছে
খেলনা খেলা
ডেন্টিস্টকে দেখাতে হবে। আর এটা হচ্ছে তো আপনাকে মানে এনএইচএস, হ্যাঁ বলবো তো, N H S registered special dental clinic যেগুলো রয়েছে সেখানে মানে রেজিস্টার করাতে হবে, ওখানে দেখাতে হবে।
খেলেছি বলো, খেলেছি বলো, বলো
তো বল জিজ্ঞেস করলো যে আপনারা কী করবেন, যে এখানে তো সেরকম কোনো ফেসিলিটি নেই, আপনারা চাইলে আমি মানে নেক্সট যে স্টেপটা আছে ডক্টরের কাছে রেফার করবেন, কিন্তু সেক্ষেত্রে এখন অ্যান্টিবায়োটিকও দেবে না, কিছুই দেবে না, সেক্ষেত্রে আমরা মানে প্যারাসিটামল আর আইবুপ্রোফেন প্রেসক্রাইব করতে পারি, তো যেটা আমি দেখালাম। তো ওটা চার ঘন্টা অন্তর অন্তর খাওয়াতে বলেছে। তো প্যারাসিটামলটা তো অলরেডি খেয়েই নিয়েছিল যাওয়ার আগে, সরি, আর আইবুপ্রোফেনটা মনোজিৎ এসে নিয়ে এলো, তারপরে এখন খাওয়ালাম। তো এখন এই যে ফিট অ্যান্ড ফাইন একদম।
খেলেছি বলো।
হ্যাঁ, হসপিটালে গিয়ে ওখানে তো চিলড্রেন যেহেতু তাদের জন্য তো একটু মানে প্লে এরিয়া থাকবেই, তো সেখানে অনেক খেলা ছিল, রিও খুব খেলেছে, তাই তো কত ফ্রেন্ড গেছিলো, কত বাচ্চা, সব ঠান্ডা সর্দি কাশি জ্বর, সবাই একটা করে হাতে জুসের বোতল, সবার নাক মুছছে মায়েরা, মানে কি বলবো, সব মানে নিস্তেজ হয়ে কেউ শুয়ে রয়েছে মায়ের কোলে, কি কষ্ট কি কষ্ট বাচ্চাগুলোর। এরও তো নাক দিয়ে ঝরা শুরু হয়ে গেছে। তো যাই হোক, আপাতত এই হচ্ছে আপডেট। এখন রিও বাড়িতে ঢোকার মানে হসপিটালেই অনেকটা বেটার ফিল করছিল।
Hot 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 hot.
হ্যাঁ, হর্স ছিল একটা, প্লাস্টিকের একটা ওখানে ঘোড়া ছিল, তো ওটাতে চড়ছিল, সেটাই বলছে হর্স। তো যাই হোক, বাড়িতে তো ঢোকার সঙ্গে সঙ্গে দেখলে কীরকম, এখন মোটামুটি সবটা ঠিকঠাক আছে।
চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের দিনটা মানে ভীষণ হেকটিক গেল, ঠিক আছে? হেকটিক বলবো মানে খুব টেনশানে পড়ে গেছিলাম, ঠিক আছে? তো বুঝতেই পারছো যে বাচ্চা ছেলে একা এখানে, মনোজিতও ছিল না, অফিসে ছিল, সেই কারণের জন্য ভীষণ টেনশন হচ্ছিলো। যাই হোক, এখন সব ঠিকঠাক আছে। চলো হরিয়া, সবাইকে গুড নাইট, টাটা বলে দাও এদিকে এসো।
Good night. Good night, night.
Good night, sweet dream,
Bye bye.
tata, bye bye.
Tata, bye bye. Tata.
চলো আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching, tata.
Bye.